আল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতাছেন ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া
হলি কপার।
হোলি কপার কবুতর, দুইটার same to same print same colour দেখতে পারতাছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এক্সিবিশন মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে মাশাআল্লাহ এটার সাইজ গেট আপ কোয়ালিটি কি, একদম বিশাল, মানে ডাবল এক্সেল সাইজ বললে ভুল হবে এটা, আর তার চেয়েও বড় বিশাল সাইজের একজোড়া ওপাল বার।
উপাল বার। জি জি,
কোন সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জায়ান্ট হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
একটু দেখা দিলে ভালো হতো মেলটা ভাইয়া, বুঝছেন তো বুঝবে না।
মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই,
এক পিস বেবি সহকারে এই মাস্টার পেয়ারটা আমার সম্মানিত দর্শকরা এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক রোমান গাল দেখেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের রেড ইন্ডিগো কালারের ভিতরে একজোড়া রোমান গাল কবুতর, অসাধারণ সুন্দর, বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাইয়া,
সামনে ন ডাকতেছে, অসাধারণ ঘোরাফেরা, আর পিছনে হচ্ছে মাদি। দর্শক ভেলভেট শিল্ড দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের ভেলভেট শিল্ড। আর এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট করা,
জি জি, কালকে করছি ইনশাআল্লাহ ভাই।
দুইটা ডিম কমপ্লিট করছে। কোনো দর্শক যদি চান ডিম সহ নিতে পারবেন আপনারা এই চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি জি,
বরাবর মতন আজকের কালেকশন কি রাখছেন আবার আমার দর্শকের জন্য?
আজকে ভাই বেলবেশিল আছে, আপনার গিজেল বিউটি আছে, এক্সিবিশন আছে, তারপর বিবেক আছে, আবার কিছু রোমাঙ্গাল আছে, কিছু মন্ডি আছে, অনেক বুদাপেস্ট হেলমেট দেখানো অনেক যাক, অনেক মাল আছে ইনশাল্লাহ দেখাই।
মুন্ডে আছে, অনেক কালেকশন আছে দর্শক, অনেক কালেকশন আছে দর্শক, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
জি জি
বরাবর মতন ভাই সবসময় বর্তমান সময়ে সব কোয়ালিটি সম্পূর্ণ জনপ্রিয় কবুতরগুলোই রাখার চেষ্টা করে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি,
অনেক হিউজ পরিমাণ কবুতর আছে, এগুলো সব হয়তো আমরা ভিডিওতে দেখাইতে পারি না।
এই নিচে একটা মন্ডি আছে, রোমাঙ্গাল আছে, বাচ্চা খাচ্ছে,
হ্যাঁ, মনে করেন যে 20 25 30 পেয়ার 35 পেয়ার কবুতর হয়তো এক একটা ভিডিওতে দেখাই, কিন্তু এর বাইরেও আরও হিউজ পরিমাণ কবুতর মাশাল্লাহ, ঠিক আছে।
ডিমে বসে আছে এটা।
তো এগুলো অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে বসা আছে, ডিম নিয়ে বসা আছে। তো সকাল সাথে তৈলা ভিডিওগুলো করি, ওরকম ডিম বাচ্চা সহ দেখানো হয় না, যেমন এই পেয়ারটা দেখানোই হয় নাই। তো এরকম অনেক কবুতর আছে।
না,
যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানবো। তো ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে।
ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা থেকে আসতে হবে কলাবাগান মোড়।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01711938802। এইটার বিকাশ আর নগদ এক একই নাম্বার আছে, আর ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একটা নাম্বার, নাম্বার এবার একটা।
জি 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 জি। তো আমি বলবো দর্শক, যেহেতু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আর হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে সবসময় থাকে, আপনারা চেষ্টা করবেন এই ঠিকানায় সরাসরি আসতে, আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি,
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন।
আর দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আর কবুতর দাম তো এখন বর্তমানে একটু বেশি ভাই, ঠিক আছে?
জি
আর সবাইকে বললাম যদি কোনো খামার করতে চান বর্তমানে কালেকশন করতে পারেন, পরে তো করতে পারবে না ভাই, ওর দাম অনেক দাম বেড়ে যাবে ভাই।
জি জি। তো ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতাছি ভাইয়ের। এটা হচ্ছে জোড়া, তাই না ভাই?
জি জি, রানিং পেয়ার ভাই।
জার্মান মডার্না জোড়া, ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স সময় চলতেছে রিপন ভাই?
এটা নতুন পেয়ার একবারে ভাই।
একবার নতুন ইয়াং একটা পেয়ার দর্শক, নর্মাদি কনফার্ম।
জি ইনশাল্লাহ।
দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। সাইজ গেট আপ কালার নিয়ে কিছু বলার নেই, দুইটা সাইড একটু ঘুরে দেখাই। দেখেন, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
চা দাম 4200 টাকা ভাইয়া,
চাওয়া দাম 4200 টাকা। বেচা বিক্রি ভাইয়া
একদম সমান সমান 4000 টাকা, 4000 টাকা।
একদম সমান সমান রাখা যাবে মাত্র 4000 টাকা।
জি,
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
নটটা হলো আপনার 8 পরের ভাই, হ্যাঁ 8 পরে।
নটটা হচ্ছে 8 ফেদার, আর মাদিটা মাদি 8 ফেদার, আর
জি, আর এই সরি মাদির 8 পরের। জি, নটটা দর্শক ক্লিয়ার, ক্লিয়ার, ডিম বাচ্চা করছে একবার।
নর 10 ফেদার ক্লিয়ার হয়ে গেছে। তো অবশ্যই দর্শক, আশা করি আপনারা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতাছেন ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া
হলি কপার।
হোলি কপার কবুতর, দুইটার same to same print same colour দেখতেই পারতাছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ।
জি জি জি,
নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
বা হাতের বামেরটা ডায়টা নট.
বামেরটা ডানাটা নর, বামেরটা মাদি।
জি ভাইয়া, জি।
দাম চাচ্ছেন কত এই জোড়াটা? ডিম বাচ্চা করা ভাই?
দাম জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। চা দাম 7500 টাকা ভাই।
চাওয়া দাম 7500 টাকা।
জি জি জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শক। মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান হোলি কপার মোটামুটি এখন দেখা যায় না, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ব্ল্যাক কালারের ড্যানিশ দেখতেছি। ড্যানিশ তো অনেক দেখছেন মাশাআল্লাহ। গলার হাইটগুলো একটু লক্ষ্য করেন আপনারা, দুইটা কবুতরেরই বিশাল গলার হাইট, আর ঠোঁট এবং চোখ দেখেন কতটা মোটা ঠোঁটের, এবং চোখগুলো হচ্ছে পাথর চোখের, দুইটারই নর মাদি দুইটাই মোটা ঠোঁটের এবং লং নেক যেটা বলে আর কি।
জি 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 জি
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম সর্বোচ্চ কোয়ালিটিতে আছে। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষ রইলে ভাই, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি ভাই, জি জি জি, যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফোন করবে।
জি
আর ডিম বাচ্চা রানিং কবুতর, ঠিক আছে ভাই?
জি জি জি, ডিম বাচ্চা রানিং কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ। কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই ফোন দেবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। কবুতরের কোয়ালিটিতে দাম হয়, কোয়ালিটি লক্ষ্য করবেন। মাশাআল্লাহ। দর্শক, ড্রাগন হোমা দেখতে পারতাছেন, সর্বোচ্চ কোয়ালিটি। তাকানিটা একটু লক্ষ্য করেন আপনারা। এই হচ্ছে নর, এই যে পাশে হচ্ছে মাদি। মাশাআল্লাহ, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা। এটা রানিং পেয়ার ভাই,
ভাই মাস্টার ভাই আমার ঘরে ডিম বাচ্চা করছে ভাই।
রানিং মাস্টার পেয়ার। বাইরে এখানে ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শকের পছন্দ হলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা।
জি,
ভাই দামের বিষয়টা একটু বলেন ভাই।
চা দাম 6500 টাকা ভাইয়া, চা দাম।
6500 টাকা চাওয়া দাম, আলোচনা করে আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি
কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম।
ইনশাল্লাহ ভাই।
আশা করি দর্শক যে ডিম বাচ্চা রানিং, শতভাগ ডিম বাচ্চা করা একটা পেয়ার।
আর ডিম বাচ্চা রানিং তাও দেখে নেবেন।
আশা করি সম্মানিত দর্শকদের পছন্দ হবে এই চমৎকার পেয়ারটা। ফাইনালি দামাদামি করে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা পেয়ারই দাম দর কিছুটা অপশন রাখছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। গলার হাইট এবং শেপগুলো যদি একটু লক্ষ্য করেন, দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ভাই নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, হাতের ডানাটার মাদি।
এখানে ডানেরটা হচ্ছে মাদি, আর এই যে বামে যেটা এটা হচ্ছে নর।
জি ভাই, এটা নর। জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে নর। কোনো দর্শকের যদি পছন্দ ভালো লাগে এই চমৎকার জোড়াটা নিতে পারেন আপনারা। গলার হাইট দেখবেন এবং কোয়ালিটি লক্ষ্য করবেন। চমৎকার কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা। ভাই জোড়াটা মাস্টার পেয়ার, running pair, master pair.
জি, রানিং পেয়ার। জি master pair. জি ভাই, জি দেখেন
একটু ঘুরে দেখাই, দেখেন কোনো মানে আছে না যে চোখে ছানি কাটা ফাটা এই ধরনের কিছু নাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 4500 টাকা ভাইয়া, চা দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন মানে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে মাশাআল্লাহ এটার সাইজ গেট আপ কোয়ালিটি কি, একদম বিশাল, মানে ডাবল এক্সেল সাইজ বললে ভুল হবে এটা, আর তার চেয়েও বড় বিশাল সাইজের একজোড়া এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশে নর, বাম পাশে মাদি, নাকি ভাই?
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার, এবং দুইটাই হচ্ছে পাথর চোখের, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি
ঠোঁটগুলো একটু লক্ষ্য করেন কতটা মোটা ঠোঁটের, দেখেন নর দেখতেছেন আপনারা, এই হচ্ছে মাদি দেখতেছেন মাশাআল্লাহ। ভাই কেমনে কি এই জোড়াটা?
জি ভাই, চা দাম 7500 টাকা ভাই, চা দাম।
7500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শকরা।
জি
দামাদামি করে এই যে চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ভেলভেট শিল্ড দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের ভেলভেট শিল্ড। আর এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট করা,
জি জি, কালকে করছি ইনশাল্লাহ ভাই।
দুইটা ডিম কমপ্লিট করছে। কোনো দর্শক যদি চান ডিম সহ নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়াটা মাশাআল্লাহ। গিয়ার তো দেখতে পারতেছেন, মানে লাল টকটকা গিয়ারের, আর কোয়ালিটিও মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, মার্কিং একুরেট আছে, কোনো কাটা ফাটা নাই।
জি ভাই,
রিপন ভাই এই মাস্টার পেয়ারটা আমার দর্শকরা ডিম সহ নিলে কত দাম রাখবেন ভাই?
জি ভাই, ভাই ডিম সহ ডিম ছাড়াই ভাই। জি ভাই, হ্যাঁ একই দাম থাকবে।
সারা অনেক একই দাম থাকে। হ্যাঁ জি
দামটা মনে করেন যে আমি না ভাঙলাম, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, দামটা আলোচনায় ভাই রাখছেন, যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয় ভালো লাগে।
জি জি জি, একদম বর্তমানে এগুলো তো প্রাইস একটু বেশি ভাই, এই জন্য দামটা ভাঙলাম না, ঠিক আছে?
জি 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 ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
যদি ভালো লাগে আমাকে ফোন দিবে। জি জি,
দুইটা ডিম কমপ্লিট করা আছে, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করেন।
এই একবার এই প্রথম ফার্স্ট ডিম পারছে ভাই
আর এই পেয়ারটা একদম নতুন ডিম পারছে না, তার মানে দর্শক আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন আসলে।
একবার, হ্যাঁ আজকে, হ্যাঁ এই প্রথম। জি আল্লাহ চাইলে ইনশাআল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি এখানে। একটা হচ্ছে ইয়েলো কালার, আর একটা হচ্ছে কি হোমোজেনিয়াস না কি বলবো, লং ফেস, লং ফেস, হলুদটা নর ভাই না?
জি হোমোজিনিয়াস কালার, হ্যাঁ জি ভাই, লং ফেস নর। জি ভাই।
নরের পায়ে রিং আছে, মাদির পায়ে রিং নেই।
না না,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখাই দর্শকদের। রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ইনশাল্লাহ রানিং পেয়ার ভাই, আমার এখানে ডিম বাচ্চা করছি
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। রিপন ভাই, দামের বিষয়টা একটু বলেন ছোটো করে।
ভাই। চা দাম 5500 টাকা ভাই।
চাওয়া দাম 5500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শক।
জি জি
দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আবারও আমরা ড্যানিশ দেখতে পারতেছি, তবে ব্লুবার কালারের ভিতরে।
জি জি জি।
চোখের গিয়ারগুলো একটু লক্ষ্য করেন, মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। এই যে সামনে যেটা আমরা দেখতেছি এটা কি নর ভাই?
এটা নর, 8 পরের ভাই।
8 ফেদার বয়স।
জি জি জি, ওটা মাদি, 7 পরের এটা।
পিছনে যেটা ওটা হলো মাদিটা। আচ্ছা, 7 ফেদার 8 ফেদার বয়স, তার মানে একদম ইয়াং একটা পেয়ার।
জি ভাইয়া,
মাশাআল্লাহ কোয়ালিটি আছে, চোখের গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন লাল টকটকা গিয়ারের। এই ইয়াং পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
এটা চা দাম 3500 টাকা মাত্র ভাই।
চাওয়া দাম 3500 টাকা।
জি জি, এটা কিন্তু এই যে ভুলু ভুলু কালকে বাপ আছে না, এটা ফেটে ভুল হয়ে যাবে।
হ্যাঁ, মল্টিং ব্লু হয়ে যাবে।
জি জি, বাপ মা আমার কাছে আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 3500 টাকা চাওয়া দাম থাকলো, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করেই আপনারা পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
বাপটাকে একটু দেখাই দিব ভাই।
হ্যাঁ আছে, নিয়ে আসেন ভাই।
জি জি, একটু এদিক করেন তাহলে।
তো ওদের যে বাবা, এই হলো সেই নটটা, দেখতে পারতেছেন একদম ক্লিয়ার ব্লু বার।
বাবা, হ্যাঁ
তো এটাও কালারটা চলে আসবে ভাই, এটাই বুঝাইতে চাচ্ছে।
ভাই, মাটাও আছে আমার কাছে, ওই যে ডিম পাড়ে ওই যে আনার সময় বসে গেছিল আর কি, ঠিক আছে।
ডিম পেড়ে ডিমে বসা আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই মাছটার জোড়াটার দাম থাকলো 3500 চাওয়া দাম।
জি ভাই, জি জি, চা দাম, জি জি।
আর নটটা যদি কি সিঙ্গেল ব্যাগ কি বিক্রি করবেন?
না, মাদি আছে ভাই, মাদি আছে ভাই, হ্যাঁ মাদি একটু অসুস্থ আছে, জন্য দিলাম না।
মাদি আছে। দর্শক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট আমরা দেখতে পারতেছি, অসাধারণ সুন্দর একটা জোড়া, নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস, খুবই চঞ্চল দেখতে পারতেছেন।
জি ভাইয়া।
মাস্টার পেয়ার ভাই,
জি, বাসটা পেয়ে ডিম থেকে উঠে আনছি, বা 8 দিনের ডিম জমা ডিম থেকে আসছি ভাই।
8 দিনের জমা ডিম রেখে নিয়ে আসছেন।
জি জি জি
তো যাই হোক, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই, চা দাম 3500 টাকা ভাইয়া।
চাওয়া দাম ভাই 3500 টাকা, বেচা বিক্রি একদম ভাইয়া, আলোচনার সুযোগ আছে নাকি?
জি ভাই, জি। একবার 3000 টাকা ভাই, ঠিক আছে ভাই, 3000 টাকা ভাই।
একদম ফাইনাল রাখা যাবে ভাই, মাত্র 3000 টাকা।
জি জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা জোড়া দেখতে পারতেছি এখানে বাইরের কাছে, বিশাল বিগ সাইজের ভিতরে। ডান পাশেটা নর ভাই, বাম পাশেটা মাদি, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাইয়া, মাদি।
কোনো দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কি কবুতর ভাই, এটার নামটা কি ভাই?
রাশিয়ান অ্যাঞ্জেল ভাই, এটা
রাশিয়ান অ্যাঞ্জেল। ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 3500 টাকা মাত্র।
চাওয়া দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা।
জি জি।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে লাহোরি দেখতেছি, তার কালার হচ্ছে এটা ব্ল্যাক চেকার,
না, Grey grey জি জি
Grey checker, sorry grey checker দুইটা, আর একটা হচ্ছে ব্ল্যাক, তাই না ভাই?
জি, ডান ডান কালার
আচ্ছা, এখানে যে আমরা তিন পিস লাহোরি দেখতে পারতাছি, এগুলার বয়স কেমন এবং এগুলার নর কয়টা মাদি কোনটা ভাই?
ভাই, 3 পেজি মাদি ভাই এটা, বুঝছেন?
তিন পিসই হচ্ছে মাদি, সবগুলার বয়স রানিং, সবগুলাই রানিং বয়সের তিন তিনটা মাদি আছে।
রানিং। জি
একটু নাড়াচাড়ায় দেখাই, তিন তিনটা মাদি আছে। কোনো সম্মানিত দর্শকের এই মাদিগুলা পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নেবেন। মাদিগুলা ভাই কেমনে কি দাম বলেন তো ভাই?
ভাই, এই মাদির দাম পড়বে একদম 3000 টাকা ভাই।
এই সামনে মাদিটা একদম পড়বো 3000 টাকা।
জি, ডান কালার আছে 3000 টাকা, জি।
আচ্ছা, পিছনে ডান কালার, ডান ইয়ে আপনার চেকারটা পড়বো কত ভাই?
চেকারটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। আর এই যে ভাই এই মাদিটা পড়বে 1000 টাকা।
ওটা পড়বে একদম 1000 টাকা। জি জি, যে ওইটা পায়ে একটু গিট আছে ভাই, বুঝছেন?
3000, 2000, 1000। কোনটার?
এই যে, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, জি ভাই, জি
এই কালোটার পায়ে একটা গিট আছে, যা আছে বলে দিলাম ভিডিওতে। দর্শক ভালো লাগলে যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন। 3000, 2000, 1000, এই তিনটা মাদির দাম বলা হইল।
1000, জি ভাই, জি জি ভাইয়া,
তো সম্মানিত দর্শক, আমরা ম্যাকপাই ড্যানিশ দেখতেছি ভাইয়ের ব্লু কালারের ভিতরে।
জি ভাইয়া,
সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, মল্টিং চলতেছে অবশ্য কবুতরগুলোর দুইটারই।
নর
আর এই হচ্ছে মাদিটা।
মাদিরা, জি
আচ্ছা, বয়স কয়ে কেমন চলতেছে ভাই?
ভাই, এটা রানিং পেয়ার, কিন্তু হচ্ছে কি, এই যে আমার একটা ভুল করে আপনি এই যে ফিমেলটার মেলটা সেম কালার ছিল তো আমি ভুল করে এক ভাগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এটা মুখের মেল, রানিং মেল, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
যে চা দাম 3500 টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম 3500 টাকা, বাচ্চা বিক্রি আলোচনার সুযোগ আছে, দাম তো একদম ফাইনাল রাখা যাবে 3000 টাকা।
জি জি জি, একবার 3000 রাখা যাবে ভাইয়া, ঠিক আছে? 3000 টাকা, জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই হলো মাদিটা। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 3000 টাকা একদম থাকবে।
জি ভাইয়া,
স্ক্রিনে দর্শক আমরা ইংলিশ কেরিয়ার হোমা, ইংলিশ কেরিয়ার হোমা দেখাচ্ছি আপনাদেরকে।
ক্যারিয়ার, জি ভাই, জি
এই সামনে হচ্ছে এই হচ্ছে মাদি, আর এই যে ডান পাশে আছে কোনা, এই হচ্ছে নর। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি
কোনো দর্শক চাইলে এই চমৎকার রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতরটা খুব চঞ্চল, ছোটাছুটি করে। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি ভাই, চা দাম 4500 টাকা ভাইয়া, 500 টাকা, জি জি,
চাওয়া দাম 4500 টাকা। এ হচ্ছে আপনারা নর দেখতেছেন, আর এই যে সামনে চলে আসছে মাদি। 4500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই চমৎকার প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন।
চা দাম।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে চমৎকার একজোড়া কি কবুতর দেখাইতেছি ভাই আমরা, সিরিয়ান শেকি স্টেনসিল কালারের ভিতরে দেখতে পারতেছেন।
সিরিয়ান শাকি স্টেনসিল,
সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি।
জি ভাইয়া,
আর এই পেয়ারটা আমরা বেশ কয়েকবার দেখাইছি এর আগে। এবং নরটার এক চোখে একটু প্রবলেম,
ভাই দেখাইছে, দাম হয়েছে, আমি একটু জন্য দিতে পারি নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ সানি আছে, তবে এই অবস্থায় ডিম বাচ্চা মাশাআল্লাহ শতভাগ করতেছে।
জি, নিচে খাওয়াচ্ছে ইনশাল্লাহ ভাই।
ওর বর্ত এবং নিজে ডিম নিজে ফুটায়। এর আগেও আমরা দেখাইছি। এই যে ওদের একটা মাশাআল্লাহ এক পিস বেবি, একটু আমি দেখাই আপনাদেরকে, বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
জি, প্রচন্ড গরম ছিল তো এক পিস নষ্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা, এই যে এক পিস বেবি সহকারে এই মাস্টার পেয়ারটা আমার সম্মানিত দর্শকরা এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন।
জি, এটা আলোচনা সাপেক্ষে রাখি ভাই, ঠিক আছে?
জি জি, আলোচনা।
আর আমার কাছে একটা ফিমেল আছে ভাই, হোয়াইট বার, যদি ভালো লাগে এটাও নিতে পারে, মাদি লাগে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফ্যামিলি প্যাকেজটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, এবং সিঙ্গেল আরও একটা মাদি আছে।
জি, মাদি আছে, যদি এটা করে লাগে হোয়াইট বার, ঠিক আছে?
জি, এই যে সিঙ্গেল এক পিস মাদি, যদি হ্যাঁ তাও নিতে পারবো।
জি, এই ফুল প্যাকেজ যদি কিনে দিতে চায় ফোন করবে আমাকে। হ্যাঁ
তো দর্শক এই মাদিরা চাইলে মাদিরাও নিতে পারবেন, আর সিঙ্গেল যদি একসাথে নিতে চান তাও পারবেন। যেভাবে ভালো লাগে আপনারা ইনশাল্লাহ এই চমৎকার প্যাকেজটা নিতে পারবেন। আর প্যাকেজ আকারে নিলে অবশ্যই কিছুটা কমে নিতে পারবো নাকি ভাই?
জি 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 জি
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি জায়ান্ট হোমা, খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর ইউনিক একটা কালার, কালারটা হচ্ছে ব্লু বারলেস, ব্লু বারলেস হচ্ছে মাদিটা, আর নটটা হচ্ছে ওপাল বার।
জি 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 ওপাল বার। জি জি,
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জায়ান্ট হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
একটু দেখা দিলে ভালো হতো মেলটা ভাইয়া, বুঝছেন তো বুঝবে না।
মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, ওপাল, ওপাল ঠিক আছে, লেজে করি আছে ওপাল, পাখার এই যে ওপাল আসছে, ঠিক আছে?
মাস্টার পেয়ার। এই যে, জি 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 জি, এটা একটা রানিং জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা কিন্তু খুবই ইউনিক, ব্লু বারলেস, আর হচ্ছে ওপাল বার।
জি, ব্লু বারলেস ওপাল বার।
কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই চা দাম 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা চাওয়া দাম থাকবে।
জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ভাই মাশাল্লাহ, বয়স কেমন ভাই?
জি ভাই, এটা নতুন নতুন 9 পাখা হয়েছে ভাই মাত্র।
মাত্র 9 ফেদার হয়েছে না?
জি জি জি,
মাশাল্লাহ, 9 ফেদার বয়স, কোয়ালিটি সাইজ দেখতে পারতেছেন। কালারটা কি ভাই? গ্রেবার, গ্রেবার কালারের ভিতরে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান।
গেরবার
নর না মাদি ভাই?
নর মাদি এটা ভাইয়া।
সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই, জি জি জি
মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, 9 ফেদার, একদম ইয়াং বয়সে 9 ফেদার বয়সের একটা সিঙ্গেল মাদি। এই মাদিটা ভাই দামটা কেমনে কি চাচ্ছেন ভাই বলেন?
ভাই, এটার দামটা আলোচনা সাপেক্ষে রইলো, যদি কেউ ভাই ফোন করে কথা বলে হয় আমি দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে থাকলো। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন।
জি
মাত্র 9 ফেদার দেখতে পারতেছেন, তাও আবার ইউনিক একটা কালার, গ্রেবার, গ্রেবার কালার ভিতরে দুইটা সাইড একটু ঘুরে দেখাই দিই আপনাদের।
জি ভাইয়া, জি ভাই,
কোয়ালিটি সর্বোচ্চ আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে চমৎকার 3 পিস কবুতর দেখতে পারতাছি। ভেলভেট শিল্ড আছে এবং রেড কালারের ভিতরে ম্যাকপাই ড্যানিশ আছে এবং ক্রিমবারের ভিতরে হচ্ছে রেসার কবুতর আছে একটা।
ম্যাক ডিশ রেসার নর।
এই তিনটাই হচ্ছে নর কবুতর।
জি ভাইয়া,
যদি কোনো সম্মানিত দর্শকের নরগুলা লাগে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। ভাই নরগুলার দামের বিষয়টা একটু বলেন ভাইয়া।
ভাই ক্রিম বার আপনার রেসারটা বলবো একদম 2000 টাকা ভাইয়া।
ক্রিমবার রেসারের নটটা একদম পড়বো 2000 টাকা, আর ম্যাকপাই ড্যানিশের নটটা ভাই একদম 2500 টাকা।
2000, জি, একদম 2500 টাকা ভাই, ঠিক আছে? জি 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 জি,
ভেলভেট শিল্ড, এই যে ভেলভেট শিল্ডের নটটা ভাই কত থাকবো?
একদম 5000 টাকা পড়বে ভাই, 5000 টাকা।
একদম পড়বো 5000 টাকা। একটু দেখাই বাইর করিয়া পারাবারি করতেছে, এই যে দেখেন, যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ব্ল্যাক কালারের রোমান গাল দেখতে পারতাছি। এই হচ্ছে নটটা, আর এই যে ডান পাশে দেখতেছেন এই হচ্ছে মাদি।
জি ভাইয়া। মাদিটা।
মাশাআল্লাহ, সাইজ গেটআপ দুইটারই অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। মাদিরা সামনে চলে আসতেছে, একটু যদি দূর থেকে করি ভিডিওটা দেখেন, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, জি ভাই, চা দাম 6500 টাকা ভাইয়া।
ছোটো করে দামটা বলেন তো ভাই। 6500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ভাই একদম একদম ফাইনাল রাখা যাবে ভাই 6000 টাকা।
চা দাম, জি। একদম 6000 রাখা যাবে। 6000 টাকা।
এই হচ্ছে মাদি দেখতেছেন, ওই হচ্ছে নর। নরটা একটু নাড়াচাড়া দেখাই দিই। এই হচ্ছে নর। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সামনে চলে আসে শুধু।
জি, মাদিটা একটু বড় বেশি হচ্ছে।
জি, ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি একজোড়া পলিশ লাইনেক্স।
পলিশ নাইলেক্স।
সামনেরটা হচ্ছে নর ভাই না?
জি ভাইয়া।
আর এটা হচ্ছে নর, আর এই যে পিছনে হচ্ছে মাদি।
জি জি।
বয়স চলতেছে কেমন ভাই জোড়াটার?
এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
চা দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা। একদম কত রাখবেন ভাইয়া?
একবারে 2500 টাকা ভাই।
একবারে মাত্র 2500 টাকা।
2500 টাকা। জি জি জি।
রানিং ডিম বাচ্চা করা লাইনেক্স, পলিশ লাইনেক্স, কোনো দর্শক যদি নেন নিতে পারেন মাত্র 2500 টাকায় ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি জি। জি ভাইয়া, জি জি।
আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এক জোড়া অসাধারণ সুন্দর পটার, তুরিঙ্গা পটার।
জি, তুরিঙ্গা পটার। জি জি জি।
আচ্ছা, নট ডাকতেছে, মাদি হাতে ডান পাশে আছে। দুইটার চেহারা দেখেন সেম টু সেম, মিলিবারের ভিতরে, মিলি কালার, মিলিবারের ভিতরে আছে।
মিলিবার। জি ভাই।
আর রানিং ডিম বাচ্চা করা, ছোটো করে দাম বলেন ভাই।
জি জি ভাই, জি। বা চা দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন সম্মানিত দর্শক।
জি জি ভাইয়া।
দামাদামি করে কিন্তু এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, রোমান গাল দেখেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের রেড ইন্ডিগো কালারের ভিতরে একজোড়া রোমান গাল কবুতর, অসাধারণ সুন্দর, বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাইয়া।
সামনে ন ডাকতেছে, অসাধারণ ঘুরাফিরা, আর পিছনে হচ্ছে মাদি। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাইয়া।
এই যে দেখেন পায়ের ফেদারগুলো কত বড় বড় মাশাআল্লাহ, নর মাদি।
তারপরে কাটা ভাই জি, মলটা ভেঙে রাখছে একটু।
মল্টিং চলতেছে অবশ্য পেয়ারটার। জি জি, কেমনে কি ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন।
ভাই আসলে এগুলো তো দাম অনেক বেশি, দাম বেশি ভাই। যদি কেউ ভাই লাগে তো এটা আমাকে ফোন করবে, আমি যে দামে চলতেছে বর্তমান প্রাইস, ওই প্রাইসে দিব ভাই।
জি ইনশাআল্লাহ, বর্তমানে যেই দাম চলতেছে এই দামে নিতে পারবেন দর্শক।
জি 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 জি।
ফোন দিবেন, দামাদামি করেই কিন্তু আপনারা নিতে পারবেন। গেট আপ, সাইজ, কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের রেড ইন্ডিগো কালারের এক জোড়া রোমান গাল কবুতর।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া গ্রিন নেক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, না ভাই?
গ্রিন নেক। জি জি ভাই, জি
দেখেন টাক দিছে নর, মাদি কিন্তু সাথে সাথে অস্থির হয়ে গেছে গা ব্রিডিং করার জন্য এবং জোড়া নেওয়ার জন্য। দেখেন মাস্টার পেয়ার ভাই না?
জি ভাই, এটা ডিম বাচ্চা করছি, ও নিজে বাচ্চা নিজে খাওয়ায়, কিন্তু নটায় একটু কাইন্টার আছে ভাই, যদি কেউ না বললে বুঝবে না আর কি।
আচ্ছা আচ্ছা, না না আমি তো বুঝতে পারতাছি না, আপনি বললেন দেখা মানে জিনিসটা জানলাম, কিন্তু ওর যে আচার আচরণ চলাফেরা এগুলা কিন্তু বোঝা যাচ্ছে না যে ও আসলে কানিটাল আছে, নটটা বিশেষ করে নটটা।
হ্যাঁ একটু, হ্যাঁ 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 জি ভাই, জি বোঝা যাবে না। হ্যাঁ একটু কাইন্টার আছে। জি ভাই, জি জি জি, এই দেখেন বোঝা যায় না, দেখছেন অনেক অনেক।
তো যাই হোক, এই জোড়াটা যে বোঝা যাচ্ছে না, না না কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
হ্যাঁ না না, চা দাম 2500 টাকা ভাই,
চা দাম 2500 টাকা, একদম কত থাকবে ভাইয়া ফাইনাল?
একদম 2000 টাকা, 1800 টাকা।
1800 টাকা ফাইনাল, একদম থাকে মাত্র 1800 টাকা।
জি ভাই, জি ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
মাশাআল্লাহ দর্শক, আমরা ব্ল্যাকলেস বন্টেনের দেখতেছি ভাইয়ের কাছে, নর এবং মাদি দুইটাই কিন্তু ফুল হিটে এসে আছে।
মাদি, হ্যাঁ
মাদিও মাঝে মাঝে ওরা যায় উল্টা ধরে, হ্যাঁ এ হচ্ছে কিন্তু নর, আর ওই যে মাদি দেখেন একদম ব্রিডিংয়ের জন্য কিন্তু অস্থির হয়ে আছে।
বুঝা পারে।
হ্যাঁ, এই নটটার হচ্ছে এক চোখে সমস্যা আছে, প্রবলেম আছে, তবে এই অবস্থায় ডিম বাচ্চা করতেছে, বর্তমানে একটা বেবি আছে, মশার কামড়াইছে দেখে বাচ্চাটা ভাই দেখাইতেছে না, শো করলো না।
জি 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 হ্যাঁ, একটা বাচ্চা আছে শুকলাম না। জি ভাই,
তো এক চোখ যে সমস্যা তা কোনো সমস্যা না, কিন্তু ডিম বাচ্চা করতেছে এবং নিজেরটা নিজেই খাওয়ায়।
আর নিজেরা খাওয়াই ভাই ইনশাল্লাহ ভাই।
তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। দামটা ছোটো করে বলবেন ভাই, বাচ্চা বিক্রি ভাই বলেন তো ছোটো করে।
বা চাওয়ার দাম 3200 টাকা মাত্র ভাই, একবার 2500 টাকা ভাই, ঠিক আছে 2500 টাকা।
একদম ফাইনাল রাখা যাবে মাত্র 2500 টাকা।
জি মাদির দামে নট জোড়া।
আজকে মাদের দামে দিয়ে দিয়েছে জোড়াটা, মাত্র 2500 টাকা আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতাছি এখানে, অসাধারণ সুন্দর, সাথে কিন্তু টুনটুনি বেবি আছে একটা, হ্যাঁ দেখতে পারতেছেন মাস্টার পেয়ার, একদম বাচ্চা সহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি জি জি
এটার নাম হচ্ছে ভাই পলিশ আউল।
পলিশ আউল, এটা পলিশ আউল।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা সহ করা কয় টাকা থাকবো ভাই দাম?
বা চাওয়া দাম 4200 টাকা, যদি কোনো ভাই নাই একবার 2500 রাখা যাবে ভাই।
একদম মাত্র 3500 টাকায় দর্শক আপনারা
জি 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 আবার ডিম পারবে ইনশাল্লাহ ভাই, ডিম হাঁড়িতে বসে আছে,
ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
ফার্স্টের ঝামেলা নাই কিন্তু ভাই।
নিজের বাচ্চা নিজেই করে, তা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক মুন্ডিয়ান দেখতে পারতেছি আমরা এক জোড়া ভাইয়ের কাছে, হোমোজিনিয়াস কালার, আর হচ্ছে
জি ভাই, এটা আপনার গিজেলও আসছে, আবার অ্যান্ড্রয়েড কালারের গিজেল আসছে, মিলে গিজেল আসছে।
মানে অ্যান্ডোলজিয়ানের ভিতরে গ্রিজেল কালার, গ্রিজেল টাইগার।
জি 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 বাপ্পা কিন্তু অ্যান্ড্রয়েড থেকে আসা।
হ্যাঁ তো যাই হোক, বাবা মা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
জি ভাই, জি এটা মাদিটা ভাইয়া, 8 ফেদার।
আচ্ছা এটা কি নর না মাদিরা? যেটা ধরলাম ভাই, এ হচ্ছে মাদি, 8 ফেদার বয়স। আর নরের ভাই
জি ভাইয়া, মনে হয় 9 ফেদার মনে হয়।
9 ফেদার 8 ফেদার, ইয়াং একটা পেয়ার, মার্শাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
জি জি জি
কোনো সম্মানিত দর্শকের এই চমৎকার মুন্ডিয়ানের জোড়াটা পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো জোড়াটার দামটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
বা চা দাম 10,000 500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 10,500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি, তাও আবার ইয়াং পেয়ার, 9 ফেদার, 8 ফেদার, 9 ফেদার।
জি জি, 9 ফেদার 8 ফেদার। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে আপনারা দেখতে পারতেছেন। আর হাইটটা যদি একটু লক্ষ্য করেন, বিশেষ করে গলার হাইট, মাশাআল্লাহ বিশাল গলার হাইট দেখতে পারতেছেন। একটার পায়ে রিং আছে, একটা রিংলেস, দুইটাই হচ্ছে মাদি।
মাদি। জি ভাই, জি
কোনো দর্শকের যদি মাদিগুলো পছন্দ হয়, ভালো লাগে, মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বয়স তো রানিং ভাই না,
ভাই, এখন ডিম পাওয়া না ভাই, নতুন পেয়ার, নতুন মাদি।
এখনও ডিম পারে নাই, একদম নতুন কবুতর দর্শক, ক্লিয়ার হওয়া।
জি, দশক কিলার হয়েছে মাত্র। জি ভাই, জি জি জি।
কোয়ালিটির শেপ দেখেন মাশাআল্লাহ। মাদিগুলা পার পিস কত থাকবো ভাই?
পার পিস 1000 পিস বা 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1000 টাকা পার পিস। দেখেন শেপ দেখেন, গলার হাইট দেখেন। সিঙ্গেল এক পিস কি কবুতর দেখাচ্ছি ভাই?
এটা আমেরিকার মাপ হেলমেট।
মাফ হেলমেট।
হেলমেট। জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, রেড না ইয়েলো?
তো ইয়েলো কালার বাচ্চা খাওয়াচ্ছে তো ভাই, এই জন্য দাগ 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 হয়েছে।
ইয়েলো কালার, এই যে বাচ্চা খাওয়াইছে না, রানিং।
জি জি, রানিং। হ্যাঁ, এটা নর ভাই, এটা
আচ্ছা ভাই, সিঙ্গেল নর না মাদি ভাই? সিঙ্গেল একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল এই নরটা?
চাওয়া দাম 2500 টাকা ভাই মাত্র ভাই।
চাওয়া দাম 2500 টাকা।
জি জি, একবার সমান 2000 টাকা যাবে ভাই, 2000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল, একদম সমান সমান রাখা যাবে মাত্র 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন।